Hey guys, welcome to my channel. আমি মনোজের। এখন কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan তো নিজেই নিজের স্টোরি দিচ্ছে যে একদম কন্টিনিউয়াসলি চলছে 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 ভাই, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এটা একটা দারুণ বিষয় অ্যাকচুয়ালিতে। Shakib Khan স্বয়ং এই স্টোরিটা দিয়েছেন কিছুক্ষণ আগে, এক ঘন্টা মতন আগে, সোলজারের এটা, এবং নিচে লিখেছেন রোলিং ননস্টপ, মানে নন স্টপ শুটিং চলছে। এটা Shakib Khan দিয়ে এটা লিখেছেন আর কি। এটা দিয়ে Shakib Khan নিজের পেজ থেকে কয়েকদিন আগে কভার ফটোটাও চেঞ্জ করে দিয়েছেন। মানে সোলজার নিয়ে উনি যথেষ্ট নিজেও এক্সাইটেড হয়ে গিয়েছেন। কিছু খবর আছে সোলজার নিয়ে যেগুলো ওয়ান বাই ওয়ান দেওয়া উচিত আমার মনে হয়। তার ভিতরে প্রথম খবরটা হচ্ছে ঐশী বলে একজন, ঐশী বলে নতুন নায়িকা, তিনি কিন্তু সোলজারের সাথে যুক্ত হয়েছেন এবং সোলজারেও নাকি দুটো নায়িকা থাকতে চলেছে। একটা তো তানজিন তিশা থাকতেই চলেছে, সোলজারে কিন্তু আরেকটি নায়িকা ঐশী, তিনিও কিন্তু কানেক্ট করতে চলেছেন। এই যে আপডেটগুলো এখন দেবো সেগুলো সবটাই কিন্তু পৌশালিদির ভিডিও দেখে আমার জানা আর কি, নাহলে আমার এত তো বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি সম্পর্কে এত ধারণা বা এত খবর আমি খুব একটা রাখতে পারি না, সে কারণে একটা দিক তো কোথাও গিয়ে এই কারণে আমি তোমাদেরকে এটা বলে দিলাম যে এই খবরগুলো সবটাই পৌশালিদির থ্রু আউট আর কি আমার জানা। আচ্ছা, ঐশীর বিষয়টা বললাম যে দুটো নায়িকা হিসেবে থাকতে চলেছে, এক তো তানজিন তিশা থাকতে চলেছে, ঐশী, এরা দুজনেই প্রচণ্ডভাবে হয় না যে কী বলবো ওভারওয়েলম যে মেগাস্টারের সাথে তারা কাজ করতে পারছে। শাকিব খান প্রচণ্ড হ্যাপি, এতদিন ধরে যতগুলো শ্যুট করেছে সে মেগাস্টারকে নিয়ে, দেশের মেগাস্টারকে নিয়ে সে কতটা শ্যুট তুলতে পারবে, কীভাবে, নতুন পরিচালক না, কিন্তু দারুণভাবে হ্যাপিভাবে শ্যুট তুলতে পেরেছে, শ্যুট উঠেছে খুব ভালো, খুব ভালো কাজ হচ্ছে, এইটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আচ্ছা, এবার পরবর্তী যে আর একটা আপডেট সেটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, মানে DJI এর যে অ্যাকশন ক্যামেরাগুলো হয় বা নানান ধরনের যে অনেক ব্র্যান্ডেডই অ্যাকশন ক্যামেরা হয়, DJI 5টা ইউজ হচ্ছে বিভিন্ন জায়গায়। অ্যাকশন ক্যামেরার কী হয়, খুব অ্যাকশন মুভমেন্টগুলোকে খুব স্মার্টলি দেখা যায়, মানে একটা অ্যাকশন ক্যামেরা দিয়ে একটা চা খাওয়ার দৃশ্যকেও তুলে আনা যায়, কিন্তু সেটা নানান রকম অ্যাঙ্গেল হতে পারে, সেটা দেখলে লোকের মাথা ঘুরে যেতে পারে। আমরা তাণ্ডবে এ ধরনের অ্যাকশন ক্যামেরার ব্যবহার দেখতে পেয়েছি, আমরা তুফানে দেখতে পেয়েছি, আর রাফি তো খুব পছন্দ করে অ্যাকশন ক্যামেরার ব্যবহার করতে। ওয়ান টেক যে শটগুলো অনেক সময় অ্যাকশন ক্যামেরা করে, আমাদের এপার বাংলাতেও শ্যুট হয়েছে, সেখানে হচ্ছে ইয়ে তোমার বন্দুকের ভিতরে অ্যাকশন ক্যামেরা বসিয়ে দেওয়া হয়। এই বাঘাযতীন, দেবদার ছবিটা বাঘাযতীনের ভিতরে অ্যাকশন ক্যামেরা ব্যবহার হয়েছিল। তো অ্যাকশন ক্যামেরা ভালো রকমের ব্যবহার হচ্ছে, সেটা কিন্তু খুব বড় একটা আপডেট, মানে অ্যাকশন ক্যামেরা বড় রকম অনেকগুলো ধরনের অ্যাকশন ক্যামেরার ব্যবহার হচ্ছে এবং সেখানে কিন্তু তার মানে বোঝা যাচ্ছে যে ফ্লোর মানে যে ইনডোর শ্যুট আছে সেখানে কিছু অ্যাকশন দৃশ্যরও শ্যুট হলেও হতে পারে। দেখা যাক যে কীভাবে এই অ্যাকশন সিনগুলো আসে, এটাও বেশ ইন্টারেস্টিং আপডেট। এর পরবর্তী আপডেট সোলজারকে নিয়ে, সোলজারের আপডেট হচ্ছে প্রায় 400 থেকে 500 জন ইউনিট নিয়ে কাজ হচ্ছে সোলজারে। ইয়েস, 400 থেকে 500 জন ইউনিট নিয়ে কাজ হচ্ছে। It is a huge humongous একটা সেট, হিউমঙ্গাস একটা আপডেট অ্যাকচুয়ালিতে, যে 400 থেকে 500 জন আমাদের বাংলা বাজারে ভাবা যায় না, মানে আমাদের এপার বাংলাতেও ভাবা যায় না, আমাদের এপার বাংলাতেও 200-250 জন ম্যাক্সিমাম হয় বড় ছবিগুলো যেগুলো শ্যুট হয়, যেগুলো ইয়ে হয়। তো সেখানে সোলজারের মতন ছবিতে একদিনে হয়তো 400-500 জন হচ্ছে না, ওই 200-250 জন করেই হচ্ছে, কিন্তু অল টোটাল একটা টিম মেম্বার হিসেবে গোটা সিনেমা জুড়ে যতজন কাজ করছেন তার ভিতরে টোটালটা মেলালে 450-500 জন লোক হবে। It is a huge update, মানে অ্যাকচুয়ালিতে এত বড় করে শ্যুট করা হচ্ছে, এত বড় গ্র্যান্ডার, এত বড় স্কেল, এবং Shakib Khan এর কিন্তু শ্যুট খুব জোর কদমে চলছে, যেটা মেগাস্টার নিজেই জানিয়েছেন যে নন স্টপ শুটিং চলছে। তো এই বয়সে Shakib Khan যেভাবে শুটিং করছেন আর কি, রোলিং নন স্টপ, সেটা আমার খুব ভালো লাগছে যে উনি বলছেন কন্টিনিউ রোলিং নন স্টপ মানে কন্টিনিউয়াসলি ক্যামেরা রোল হয়ে যাচ্ছে, উনি শট দিয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড হার্ডওয়ার্কের সঙ্গে সোলজার চলছে। দেখা যাক সোলজার সিনেমাটা কেমন হয়। আর তো কোনো রকমভাবে লিক হচ্ছে না, এটা কিন্তু আবার প্রশংসা, যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। দেখো এতদিন ধরে লিক হয়েছে, বাইরে যা যা শ্যুট হয়েছে, এবার I hope এখন ইনডোরে শ্যুট হচ্ছে এবং তাদের যেটা সমালোচনার জায়গা ছিল আমরা সব জায়গা থেকে দাঁড়িয়ে সেই সমালোচনাটা করেছি। এখন কিন্তু তারা কিন্তু এটা মেনে নিয়েছে, তারা কিন্তু পরিষ্কারভাবে সেই সমালোচনা মাথায় রেখে তারা কিন্তু আর কিন্তু কিছু লিক হচ্ছে না। তুমি খুব ভালো করে লক্ষ্য করে দেখো, আর কিন্তু কিছু লিক হচ্ছে না। এটা নিয়ে কিন্তু বেশ প্রশংসাও হয়েছে সোশ্যাল মিডিয়া বা নেটিজেনদের মধ্যে। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। মেগাস্টার তো কাঁপাচ্ছে বস। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।